দেখেন শিয়ারা মায়েশা রাজি আল্লাহ তালানহাকে বলে অসতি ব্যবচার কারেন নজবিল্লা জানিয়ে তাদের কিতাবে রয়েছে তাদের বক্তব্য রয়েছে কথা বোঝা গেছে অথচ সুরেন আল্লাহ অনেকগুলি আয়াত নাজল করেছেন কার সম্পর্কে আয়সা আল্লাহ তালান সম্পর্কে যারা তাই আয়াত থাকার পরে সতী সাদ আল্লাহ ঘোষণা করেছেন তার পবিত্রতার কথা ঘোষণা করেছেন আল্লাহ রাবুল্লামিন বারবার করে তারপরে কেউ যদি বলে যে না তিনি অসতি ছিলেন তাহলে তারা কোরআন অস্বীকারী নয় আর কোরআনের একটি আয়াত অস্বীকার করলেই কাফের হয় যেখানে বারোটির বেশি আয়াত রয়েছে আল্লাহ আল্লাহ আল্লাহার বানাত সম্পর্কে জি বল যে তওয়াল্লা কিব্রাহু লাহু আযাবুন যারা এ মুখ্য ভূমিকা পালন করেছে মিথ্যা উপবাদ দাওয়াজ জানা অপবাদ দাও তাদের জন্য মর্মান্তিক শাস্তি রয়েছে আল্লাহ বলেছেন আর তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন বিষয়গুলি তুলে ধরেছেন জি সুতরাং তাদেরকে চেনন তাদের যারা দোষর তাদেরকে চেনন তাদের মিত্র তাদেরকে চেনন এবং তাদেরকে বর্জন করুন 6 নম্বর স্থায়ী জাহান্নামে হওয়ার কারণ হচ্ছে আল্লাহর বিধান ছাড়া মানুষের উচিত বিধান দিয়ে ফেয়সালা করা এবং শুধু তাই নয় এই বিশ্বাস নিয়ে যে মানুষের তৈরি করা আইন দিয়ে বিচার করলে এতে কি এটা বেশি যুক্তিযুক্ত এটা বেশি ভালো এটা জনগণের জন্য বেশি কল্যাণকর অথবা আল্লাহর বিধান একজন মুসলিম পাপিষ্ট যে রচিত বিধান দিয়ে ফায়সালা করছে আর বলছে যে আল্লাহর বিধান কোরআনের বিধান আর আমাদের যে বিধান পশ্চিমা বিধান এক সমান সমান তবুও কাফের যে ওহির সাথে মানুষের অসার আইনকে আপনি সমান করে দিলেন কাফের অথ যদি বলে যে ইসলাম দিয়ে ফয়সালা করা উচিত চোরের হাত কাটা উচিত কিন্তু এটাও যা এক বছর জেল ছয় মাস জেল এটাও ঠিক আছে এটাও ঠিক ওইটাও ঠিক ওয়ালা ধর্ম যদি হয় বলছেন যে আউ অন্না হইয়া জুজুল হুকুম বেহি মানব রচিত বিধান দিয়ে ফায়সালা করা বৈধ এটাও যদি মনে করি তাহলে সে কাফের যে কোনো অবস্থা শরীয়তের চাইতে কোরআনের বিধান চাইতে সেটা উত্তম অথবা সমান অথবা জায়জ যে কোন অবস্থায় কাফের তবে মানুষ রচিত বিধান দিয়ে একটু বিচার করছে একজন ধরেন জজ হ্যাঁ একজন আপনার যে আপনার বিচারপতি আর সে বলছে যে আমি ভুল স্বীকার করছি আমরা পেটের জন্য চাকরি করছি কিন্তু আমরা গুনাঘার মানুষের তৈরি করা আইন দিয়ে বিচার করছি তাহলে সে ফাঁসে তাকে কাফের বলা যাবে না তাকে কাফে বলা যাবেন যাতে করে ঢালাওভাবে ভাবে কাফের না বলে না আপনি জি বাড়াবাড়ি না করে কারোর ক্ষেত্রে অবিচার না আল্লাহ আবদুল্লা বলছেন মিয়া মিমাহ আল্লাহ এখন কা যারা আল্লাহ নাজিল কিন্তু বিধান দিয়ে বিচার না করবে তারা কা চুয়াল্লিশ সবাই যে কাফের নয় ঢালাভাবে এই জন্য আল্লাহ ফাঁসেকও বলেছেন জালেও বলেছেন তাহলে কিছু মানুষ জালেম মানব রচিত বিধান দিয়ে ফেসালাকারী কিছু কাফের আর কিছু ফাঁসেক বিস্তারিত আর এর বেশি যাচ্ছি না সময় স্বল্পতার জন্য আর তারপরে আল্লাহ বলছেন সুরম আয়দ্রা আটম পঞ্চাশ ওমান আহসান মিন কৌমি ইউ কেনুন আল্লাহ বিধানের চাইতে কার বিধান কার আইন বেশি ভালো হইতে পারে কার আইন ভালো হইতে পারে আল্লাহর বিধানের সামনে আসতে পারে কখনো না তারপরে কেউ যদি মনে করে যে না সমান এটাও চলে ওটাও চলে এটাও চলে সৌদি আরবে হ্যাঁ দণ্ডবিধান কায়েম করা হচ্ছে ওইটাও ঠিক আর আমরা যেটা করছি এইটাও ঠিক তাহলে মুসলিম থাকবে না কারণ ওহির সাথে তুলনা করে সমান করে দিল মানুষের ওয়াসার আইনকে জি পশ্চিমাদের আইনকে পশ্চিমের হোক অথবা পূর্বের হোক এখন পশ্চিমের হলো না কিন্তু চাইনার হইল জাপানের হয়ে চলবে নাকি রাশিয়ার হইল উত্তরের হোক আর দক্ষিণের হোক যেখানকার মানুষের তৈরি করা আইন অচল এই রকমই ধর আমাদের শুধু রাষ্ট্রীয় ক্ষেত্রে বলছি না আমাদের গ্রাম্য বিচারগুলিতে ধর্মীয় বিচার হয় না বাদ দাও কথা বুঝতে পারছেন দণ্ডবিধান তো দিতে পারবেন না কিন্তু সেখানে কি জুল অত্যাচার করা হচ্ছে মন্ডল মাতবর যারা বিচার করে বা মেম্বার চেয়ারম্যান অমুখ অধিকাংশ ক্ষেত্রে অবিচার করে অধিকাংশ ক্ষেত্রে কি করে অবিচার করে ঘুষ খেয়ে করেছে তাহলে কিন্তু তার অনুভূতি আছে যে আমি অন্যায় করছি তাহলে কিন্তু যদি মনে করে যেটা হালাল যেমন একটা উদাহরণ দিই আমার দেশে যদি ব্যবচারে কেউ ধরা খায় গ্রাম অঞ্চলে এই বিচার দেখেছি আমার গ্রামে ছোটকালে সে যেন বলছে আমার বয়স তখন মাত্র এগারো বছর ছিল এগারো বছর মনে পড়ছে এক মহিলা এক পুরুষ যেন লিপ্ত হয়েছে বয়সিক বয়স্ক কিন্তু যে পুরুষ সে হচ্ছে গ্রামের সর্দার হ্যাঁ প্রভাবশালী জমি জায়গাওয়ালা সম্পদ আছে শুধু তাকে পনেরো হাজার টাকা ফাইন করলো জরিমানা এক পয়সাও দেয়নি আজ পর্যন্ত মরে দু নেতে চলে গেছে তার কাছ থেকে আদায় করতে পারেনি দেবে কথা বোঝা গেছে না এটাও হইল আর যে মহিলা গরিব পরিবারের ছিল যার ফলে সেই মহিলাকে চোনকালি মাথা নেড়া করে চুন কালি মাখিয়ে গোটা গ্রামে গ্রামে ঢোল পিটে কি করেছে তাকে লাঞ্ছিত করেছে এটা হচ্ছে হ্যাঁ ইয়াহুদীদের মানবরচিত বিধান এটা হাদিসে সারেছে কোনো মুসলিম যদি এই কাজটি করে আর সেটাকে মনে করে যে এটাও ঠিক আর জেনার শাস্তি যদি অবিবাহিত হয় তাহলে একশো কোড়া একশোটি বেত রাখা আর বিবাহিত হলো রজ ওটাও ঠিক তাহলে সে কাফের সে কাফের বের বোঝা গেছে জি সুতরাং শুধু রাষ্ট্রীয় ক্ষেত্রে নাই ব্যক্তি জীবনে একজন বিচার করতে গিয়ে যদি খেল খুশি বিচার করে খেল খুশি বিচার করে ব্যক্তি জীবনে ধরে আল্লাহ না করে কারো স্ত্রী জেনাই লিপ্ত চোখে দেখছে জেনাই সাধারণ মানুষ কি করে সাথে সাথে দিল খুন করে আপনার অধিকার আছে খুন করার অধিকারই নেই খুন করা মৃতদণ্ড যদি দিতে হয় কে দেবে সরকার দেবে তাহলে সরকারের স্বর্ণাপন্ন হইতে ঠিক আছে সরকারের স্বর্ণপন্ন হইতে তারপরে এখানে অস্বীকার করছে কি না রে বিষয় দিয়েছে অস্বীকার করলে রজম স্বীকার যদি না করে তাহলে লেয়ান আছে লে আনের বিধান আছে এটুকু বিধানের ব্যাপার আছে আছে আবেগে কি করলো দিল খুন করে যদি মনে করে যে আমি ঠিক করেছি কাফ কা আপনাকে এই অধিকার কে দিল আপনি ঠিক করেননি অন্য কাজ করেছে আর যদি বলি আমি আবেগে আমি রাগ বরদাস্ত করতে পারি করেছি তো অপরাধ স্বীকার করা আর তারপর রাষ্ট্রীয় যে শাস্তি রয়েছে ইসলামিক শাস্তি সেটা হইতে হবে সেই শাস্তি শেষ জানা করার জন্য সে জাহান নামে যাবে আর যদি বেঁচে থাকে তার রজম হবে যদি প্রমাণ হয়ে যায় হ্যাঁ আর স্বীকার করে তাহলে হয় প্রমাণ দিতে হবে আর না হলে স্বীকার করবে তো আর আপনার আপনার তো খুন করার অধিকার ছিল না সে তো জেনা করলেও তো মুসলিম সুতরাং আপনার মৃত্যুদণ্ড গলা কাটবে ঠিক কিনা